দীর্ঘ 5 বছর পর আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরেছে। বাড়ির সবাই খুশি হলেও আমি একটুও খুশি হতে পারিনি। কেন খুশি হতে পারিনি একটু পরে জানতে পারবেন। আমার স্বামী বাসায় পা দেওয়া মাত্র আমাকে দেখে বলছে, তোমার মন খারাপ মনে হচ্ছে, কোনো কিছু হয়েছে? আমি তাকে বললাম, কিছুই হয়নি, আপনি আগে রেস্ট করুন, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি। এক গ্লাস পানি নিয়ে যাওয়ার সময় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, সেটাও সে লক্ষ্য করে বলে, তোমার পায়ে কি ব্যথা পেয়েছো? বললাম, হ্যাঁ, সামান্য একটু হোঁচট খেয়েছি, কোনো সমস্যা নেই। তখন সে বলল, আমি একটু টায়ার্ড আছি, একটু ঘুমাবো, তুমি দুপুরে রান্না করার পরে রেডি হয়ে থেকো, একটা নীল রঙের শাড়ি পরো আর গহনা পরে রেডি হয়ে থেকো, আমরা একটু বাইরে ঘুরতে যাব। আমি তখন মুচকি হেসে বললাম, ঠিক আছে, আপনি আগে রেস্ট করুন। দুপুরে ঠিক কথা অনুযায়ী সে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার দাবার কমপ্লিট করে এখন বলছে, তুমি রেডি হয়ে আসো। তখন বললাম, দেখুন, আমার কিন্তু কোনো নীল রঙের শাড়ি কেন, কোনো শাড়িই নেই, পাশাপাশি কোনো গহনা নেই, তার থেকে ভালো আপনি নিজেই ঘুরে আসুন। তখন সে রেগে গিয়ে বলল, তুমি কি আমার সাথে ফাইজলামি করো? বিদেশ থেকে এত বছর পরে আসছি, তোমাকে নিয়ে একটু ঘুরবো না? যাও, নীল রঙের শাড়ি পরো আর গহনাটা পরে আসো। তখন একটু রেগে গিয়ে আমি বললাম, আপনি আমার সাথে আপনি এমন করে কথা বলছেন কেন? আমি তো আপনার সাথে মজা করছি না, আমার কাছে সত্যি কিছু নাই। বিশ্বাস না হলে আপনি আপনার মা বোনকে ডেকে জিজ্ঞাসা করেন। তখন সে তার মা বোনকে ডাক দিলে তার মা এসে বলে, কি বাবা, তোর বউ কি কোনো ঝামেলা করেছে, চিল্লাচ্ছিস? আমার স্বামী তখন তার মাকে প্রশ্ন করে, আচ্ছা মা, আমি বাসায় আসা থেকে দেখছি আমার স্ত্রী এরকম একটা পুরাতন জামা পরে আছে কেন? ও বলছে ওর ভালো জামা, শাড়ি, গহনা কিছুই নেই, আসলে সত্যিটা কি বলো তো? তখন তার মা চুপ করে আছে, কোনো কথা বলছে না। তখন আমি বললাম, মা কি বলবে, আমি বলছি তুমি শোনো, তুমি যে মাসে মাসে আমাকে হাত খরচের টাকা পাঠাতা, সেই টাকাটা তোমার মা আমাকে একটা কানাকড়িও দিত না, আমাকে চলতে হতো আমার বাপের বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে এসে। আর তাছাড়া গত মাসে গহনা কেনার জন্য যে 1.5 লক্ষ টাকা আপনি মায়ের কাছে পাঠিয়েছিলেন, সেই টাকা দিয়ে আপনার মা আপনার বোনকে আইফোন কিনে দিয়েছে। বিশ্বাস না হলে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আপনার বোনকে জিজ্ঞাসা করে। আমার মুখে সব কথা শোনার পর আমার স্বামী তার মা বোনের সাথে খুব খারাপ ব্যবহার করা শুরু করে এবং তাদের সম্পর্ক আর থাকে না, এরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়ায়। তখন আমি আমার স্বামীকে ঠান্ডা করি, শান্ত করে তাকে বুঝিয়ে বলি, যা হওয়ার হয়ে গেছে, এসব নিয়ে কথা হোক, আমি আর চাই না সেটা। আমি তোমার কাছে একটাই আবদার করব, তুমি আর এখন বিদেশে যাবে না, তুমি যা করার, যে রোজগার করার করো, দেশে থেকে করো, আমার সাথে থাকবে তুমি। আমার স্বামী আমার আবদার মেনে নেয় এবং বলে, ঠিক আছে, আমি আর বিদেশে যাব না, দেশে একটা ব্যবসা শুরু করব। এখন চলো, তোমার যে ড্রেস আছে, যেটা আছে সেটাই পরে রেডি হও, আগে তোমাকে নিয়ে শপিং এ যাব, আগে তোমাকে শপিং করাবো, তারপর তোমাকে নিয়ে ঘুরবো। তারপর আমার স্বামী আমাকে নিয়ে অনেক শপিং করিয়ে দেয় এবং শপিং শেষে আমি আমারটাও কিনি এবং আমার শাশুড়ি, ননদ সবার জন্যই কিছু কিছু করে কেনাকাটা করে বাসায় ফিরি। তারপর থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো বছর পার হয়ে গেছে, আমার সংসারে আর কোনো অশান্তির সৃষ্টি হয়নি। সত্যি বলতে আমার স্বামী না থাকার কারণে আমি খুব অসহায় হয়ে পড়েছি। এখন আলহামদুলিল্লাহ আমার জীবন অনেক সুখেই পার হচ্ছে। আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, সে মানুষটাও আমাকে অনেক ভালোবাসে। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবে ভুলবেন না। আল্লাহ হাফেজ।